আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। প্রথমে তো আপনাদের সাথে এই যে প্রকৃতিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো গত রাতে একটু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার পরে আজকে সকালে আবার কুয়াশা বেড়ে গেছে। রাতে কিন্তু গরম লেগেছে প্রচুর, ফ্যান চালিয়ে ঘুমাতে হয়েছে। আর সকালে এই যে এত কুয়াশা, তো এগুলো কিন্তু অসুখের লক্ষণ। এই ধরনের ওয়েদারে মানুষের শরীরে বিভিন্ন ধরনের অসুখ হয়, যেমন ঠান্ডা, জ্বর, এ ধরনের সমস্যাগুলো একটু বেশি হয়। আর এই যে আমার কালকের একটু বৃষ্টি পেয়ে আমার গাছগুলো তো একদম খুশিতে ভরে উঠেছে। আর আমার এই যে গাঁদা ফুল গাছটায় আবার অনেকগুলো ফুলের কড়ি হয়েছে। তো আপনাদের সাথে সবটাই শেয়ার করলাম। এর আগে যখন ফুলগুলো চুরি হয়ে গিয়েছিল, আমি ভেবেছিলাম আমার গাছটা হয়তো আর বাঁচবে না। তো আল্লাহর রহমতে গাছটা বেঁচে আছে আর নতুন করে অনেকগুলো ফুলের কড়ি হয়েছে। এই ফুলের কুড়িগুলো দেখলে না অনেক ভালো লাগে, একটা মানে মনে একটা আশা জাগে যে ফুল ফুটবে। আর এই যে বেগুন গাছের বেগুনটা তো সেদিন তুলে নিয়েছি। আর এই যে পাতাগুলো যেগুলো আর কি মরে গেছে, এই পাতাগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি, তা না হলে এই পাতায় কিন্তু গাছের রস শোষণ করে। তো এই পাতার রস শোষণ করে নিলে আর যে সুস্থ পাতা যেগুলো আছে এগুলোর আর কি খাবারের ঘাটতি হয়, সেজন্য এই পাতাগুলো ছেঁটে দিচ্ছি। তাই সবগুলো গাছই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার লেবু গাছে যে কবে লেবু হবে আর কবে যে খাবো আল্লাহ ভালো জানে। উনি তো একদম মানে বড় হচ্ছে তো হচ্ছে। আর এদিকে আমার বোম্বাই মরিচ গাছটা মাশাআল্লাহ হাত পা ছড়িয়েছে, দেখে তো ভীষণ ভালো লাগতেছে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর এই যে একটা শুকনো সরি কাঁচামরিচ গাছ। তো এরপরে এই যে আমি নাস্তা করে নিয়েছি সকালে। তো আমি কিন্তু গাছ গাছলা সব কিছু তো পানি টানি দিয়ে এরপরে ঘরে একটু গোছ গাছ করে তারপরে বাজারে চলে গিয়েছিলাম। তো বাজারে এনে রেখে তারপরে হচ্ছে নাস্তা করে নিয়েছি। আর এগুলো এটা তো রান্না করে নিয়েছিলাম, এটা হচ্ছে পান্তা পোলাও। এটা আমার ছেলের দেওয়া নাম পান্তা পোলাও। তো এটা কি দিয়ে রান্না করি সেটা আপনাদেরকে বলি। এখানে মানে আগের দিন রাতের ভাত ছিল, তো ভাতটা এখন তো গরম পড়েছে, রাতে না, সরি, সকালে, আগের দিন সকালে আপনাদের ভাইয়াকে দেওয়ার জন্য ভাত রান্না করেছিলাম। তো সেই ভাতটা না কেমন নষ্ট হয়ে গেছে। রাতে যখন খেতে নিয়েছি তো তখন দেখি একটু নষ্ট হয়ে গেছে। তো ভাত ফেলে দেবো, ভালো লাগে না ফেলতে, এই জন্য পানি দিয়ে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে গরুর মাংস ছিল রান্না করা, আর ফ্রিজে আর কি ছিল, বেশ কিছুদিন আগের একটু পোলাও ছিল, আর হচ্ছে গতকাল ডাল রান্না করেছিলাম, তো সে ডাল ছিল। এগুলো সব একসাথে মিক্স করে এরপরে হচ্ছে একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট দিয়ে তারপরে অনেকটা সময় জাল করে নিয়েছি। যখন এগুলো একটু গলে গলে এসেছে তখন হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি আচারের তেল, বোম্বাই মরিচের আচার, এগুলো দিয়ে বাগার দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সকালের নাস্তাটা অনেক ভালো হয়েছে। গরম গরম খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর আমি তো লেবু নিয়ে নিয়েছি সাথে। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে, হ্যাঁ, এই যে মাছগুলো এনেছিলাম বাজার থেকে, তো এই মাছগুলো এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে বের করে এখন কেটে নিচ্ছি। আজ হচ্ছে এক ঝামেলার উপরে আরেক ঝামেলা নিয়ে এসেছি, মানে ছোট মাছও এনেছি, আবার শাকও এনেছি। দুইটাতে এই সময় অনেক বেশি লাগে। আমার তো ছোট মাছ কাটা এমনি হাত চলে না, অনেক অনেক সময় লাগে আমার ছোট মাছ কাটতে। আবার এনেছি শাক, শাক বাছতে কিন্তু অনেক সময় লাগে। তো কি যে একটা প্যারার মধ্যে ছিলাম, আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তো আমি শাকগুলো কিছুটা বেছে তারপর আমার মেয়েকে দিয়েছি, বললাম তুমি একটু বেছে নাও, আমি মাছগুলো কেটে নিই। তো ওকে শাকটা বাছতে দিয়ে আমি হচ্ছে এই যে মাছগুলো কেটে নিয়েছি। এখানে পাঁচমিশালি ছোটো মাছ, আর এই মাছগুলো দেখলে না আর লোভ সামলাতে পারি না, নিয়ে আসি। আর শাকটা আমি আগেই কিনে ফেলেছিলাম, তো যদিও আমি ওকে রিটার্ন দিলে নিত শাকওয়ালাটা, আমি যদি রিটার্ন দিয়ে আসতাম ও নিত, নিষেধ করতো না। কিন্তু আমার তো শাকগুলো দেখে পছন্দ হয়েছে, আর শাকও তো আমার খুব পছন্দের খাবার, এই জন্য আর কি করব, নিয়ে এসছি। মাছের মধ্যে আছে কি বলে চাপিলা মাছ, চান্দা মাছ, পুঁটি মাছ, তারপর বেলে মাছ, ট্যাংরা মাছ, বজরি মাছ, তারপর কাসকি মাছ, মলাই মাছ, চিংড়ি মাছ, কাকিলা মাছ, তারপরে একটা আছে বাজালি মাছ, একটা আছে নদীর পাবদা মাছ, মানে অনেক ধরনের মাছ এখানে মিক্স করা। আর এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলো আজকে হচ্ছে উস্তা দিয়ে রান্না করব। আরেকদিন রান্না করেছিলাম উস্তা দিয়ে, খেতে ভীষণ ভালো লেগেছিল, সেজন্য আজও উস্তা দিয়ে রান্না করেছি।
তো বাজার আরও কিছু বাজার নিয়ে এসেছি, তো সে বাজারগুলো আমার মেয়েকে বললাম একটু রিফিল করে নিতে। তো আমার মেয়ে সবগুলো বাজার রিফিল করে নিচ্ছে। অল্প অল্প করে এনেছি সব কিছু, মানে যা আমার যতটুকু আর কি লাগে সে অনুযায়ী নিয়ে এসছি। আর এই যে একটা ভীম এনেছি, 4টা ডিম এনেছি। এই 4টা ডিমই কিন্তু আমার মানে বেশ কয়েকদিন ফ্রিজে থাকবে। সচরাচর ডিম খাওয়া হয় না আমাদের, তো এজন্য আর কি বেশি আনাও হয় না। আর এই যে টমেটো নিয়ে এসেছি, এর আগে তো 5 কেজি টমেটো আনছিলাম, সেটা কিছুটা খেয়েছি আর কিছুটা হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছি। যখন টমেটোর দাম বাড়বে তখন ওইগুলো বের করে খাবো। আর এখন টাটকা টাটকা রান্না করার জন্য টাটকা টমেটো নিয়ে এসছে। তো কোটা কাটা শেষ করে এই যে রান্না বসিয়ে দিয়েছে। আমার কিন্তু রান্না করতে সময় লাগে না, কিন্তু ওই কোটা বাছা করতে অনেক সময় লেগেছে। তো এখানে উস্তা আলু টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করতেছি। এভাবে ছোটো মাছটা রান্না করে না খেতে ভীষণ ভালো লাগে। তো মাছটা রান্না করার জন্য প্রথমত আমি পেঁয়াজ ভেজে, তারপরে পেঁয়াজের মধ্যে আদা রসুন ভেজে, এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে মশলাটা কষিয়ে এরপরে যে উস্তা আর আলুটা দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে যে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এখানে যে শাকটা বসিয়ে দিয়েছি, শাক থেকে তো প্রচুর পানি ওঠে, তো আমি পানিটা ছেঁকে ফেলে দিব, তাহলে একটু কাজটা আর কি দ্রুত হবে। আর যদি এই পানিগুলো শুকাতে যাই তাহলে আমার রান্না অনেক দেরি হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি কাজ করার জন্য কত টেকনিক যা অবলম্বন করি তার কোনো শেষ নাই। তো এই যে শাকটা মানে আরেকটু পানি ছাড়বে তখন আর কি আমি পানিটা ছেঁকে নেব। আর এই যে এদিকে তরকারিটাও কিন্তু আমি ধনেপাতা দিয়ে দিলাম। আর ধনেপাতা দেওয়ার পরে এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেল প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আপনারা যারা এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখতে পারেন। তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি শাকটা কিন্তু ছেঁকে নিয়েছি। এরপর আরও একটা শাক বসিয়েছিলাম, তো ওইটা হচ্ছে লাউ শাক। তো লাউ শাক তো এনেছি বাজার থেকে। গোড়ার যে শাকগুলো না ওইগুলো একটু বাড়তি বাড়তি, এই জন্য ফেলে দিলাম না, ফেলে দিতে মায়া লাগে। তো ভাবলাম একটু ভর্তা করে ফেলি। ফ্রিজে মেনি মাছ ছিল, তো মেনি মাছ বের করে ভেজে নিলাম, লাউ শাক দিয়ে ভর্তা করব। তো এখানে আমি ভাজি করতেছি লাউ শাক আর সেচি শাক দুইটা একসাথে ভাজি করে নিচ্ছি। আর এই শাকটা খেতে তো ভীষণ ভালো লাগে।
শাক এই যে আমি পানিটা একদম ছেঁকে নিয়েছি, একদম চেপে চেপে সবগুলো পানি ফেলে দিয়েছি। এরপরে বাগার দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে, তারপরে শুকনো মরিচ ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজ রসুন ভেজে শাকটা বাগার দিয়ে দিলাম। আর এখানে এই যে মাছটা ভেজে কাটা বেছে নিয়েছি। এরপরে এই যে লাউ শাক দিয়ে আর মাছ দিয়ে ভর্তা করে নিচ্ছি। তো ঝামেলার উপরে ঝামেলা করেছি আজ। তো ঝামেলা করে মানে খাবার যদি খেতে চাই তাহলে তো একটু ঝামেলা করতেই হয়, তাই না? ঝামেলাবিহীন কিন্তু কোনো খাবারই পাওয়া যায় না। এই যে আমার ভর্তা করা কমপ্লিট হয়ে গেছে। আমি প্রথমত এখানে লাউ শাকের সাথে শুকনো সরি কাঁচামরিচ আর রসুন ভেজে নিয়েছি তেলের মধ্যে। এরপরে মাছ দিয়ে মাছগুলো কাটা বেছে তারপরে এই যে ভর্তা করে নিয়েছি একসাথে লবণ দিয়ে, আর শেষে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন একটু সরিষার তেল দিয়ে তারপরে হচ্ছে ভর্তাটা নামিয়ে নেব পাটা থেকে। তো এভাবে ভর্তা করে খেতে পারেন, আমার কাছে কিন্তু ভালো লেগেছে। আর আমি তো লাউ পাতা বেশিরভাগ সময় ভর্তা করে খাই অনেক সময়ই। তো ওই যে গোড়ার যে পাতাগুলো থাকে ওইগুলো কিন্তু একটু বাড়তি বাড়তি থাকে, তো সেগুলো রান্না করলে না সহজে সিদ্ধ হতে চায় না। তো এই যে ভর্তা করলে না খেতে ভীষণ ভালো লাগে। এখন খেয়ে নিচ্ছি, ভাত খেতে বসে গেছি। তো প্রথমত মাছ ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি, এরপরে তো শাক ভাজিও নিয়েছি, আর এই যে ছোটো মাছের তরকারি নিয়েছি, খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখন আমি ব্যাগ দিইনি, তারা প্লিজ আমার কমেন্টে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাগ দিয়ে আসবো। আপনারা অনেকে আছেন যারা আমাকে বন্ধু করেছেন, আমিও গিয়ে ব্যাগ দিয়ে এসেছি। তো ব্যাগ পাওয়ার পরে আপনারা কিন্তু আর আসেনও না, ভিডিওগুলোও দেখেন না। এতে করে কিন্তু আমাদের বন্ধুত্বটা টিকে থাকবে না, এটা ইউটিউব থেকে কেটে নিয়ে যাবে। তো আমি কিন্তু আপনাদের ভিডিওগুলো নিয়মিত দেখতেছি। এরপরে যদি আপনারা আমার ভিডিও না দেখেন তাহলে আমি আর আপনাদের ভিডিও দেখব না, কারণ সবারই সময়ের দাম আছে, তাই না? আপনাদের সময়ের দাম থাকলে আমি তো আর ফ্রি থাকি না, আমারও সময়ের দাম আছে। তা আমি এদিকে শাক আর ভর্তা দিয়ে খেয়ে এখন হচ্ছে যে ছোটো মাছগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। আজকে তরকারিটা না আমার কাছে একটু তিতা লেগেছে, এমনি খেতে ভালো লেগেছে কিন্তু সামান্য একটু তিতা লেগেছে অন্য অন্য দিনের তুলনায়। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।